কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চলে এসেছি হরিণডাঙ্গা বাজার। তো হরিণডাঙ্গা বাজারে এখানেতে শুভদীপ সাউন্ডের নতুন সেট চলে এসেছে, ছখানা, অর্থাৎ দুটো বেস, পপ বেস এবং চারটে আছে মিট। তো সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। হরিণডাঙ্গা বাজারে দুটো সেট আছে। রাখি সাউন্ডের ভিডিও তোমাদেরকে দেখালাম এবং দেখাচ্ছি শুভদীপ সাউন্ড। তো শুভদীপ সাউন্ডের এই সেট আপটি সবে নতুন একদম এসছে বি ক্যাবিনেট থেকে। তো তোমাদেরকে দেখাবো কেমন কি লুক লাগছে এবং কেমন কি শুভদীপ সাউন্ডের গোডাউনে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ শুভদীপ সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। তো এখানেতে যাবতীয় নতুন জিনিস আছে, আপাতত এখনও টেস্টিং হয়নি, টেস্টিং হবে খুব শীঘ্রই। তো এপাড়াতে আছে বন্ধুরা, এপাড়াতে ডবল সিলিন্ডার ইঞ্জিন 15 কেবি। তো এপাড়াতে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সরাসরি বি ক্যাবিনেট থেকে নতুন বক্স চলে এসছে। তো এখনও স্পিকার লাগানো হয়নি, তো স্পিকার লাগানো হবে এবং টেস্টিং কবে কি হবে সেগুলোও জেনে নেবো দাদার কাছ থেকে। তো এখন বর্তমান দেখতে পাচ্ছ এপারে আছে দুটো বেস। তো শুভদীপ সাউন্ডের দুটো বেস দেখতে পাচ্ছ এবং নতুন আপডেট আসতে চলেছে বন্ধুরা, সেই মেগা বেস। তো টেস্টিংও খুব শীঘ্রই হতে চলেছে, সে ডেটটাও তোমাদেরকে জানিয়ে দেবো। এই 4-4 সেট আপের আগে কিন্তু মেগা বেসটা টেস্টিং হবে, একদম নতুন আপডেট, অর্থাৎ নতুন সেট আপের নতুন আপডেট 2025-এর একদম তোমাদেরকে দেখায়। তো দুটো বেস দেখতে পাচ্ছ এবং এখানে আছে বন্ধুরা চারটে মিট, একটা, দুটো, তিনটে, চারটে। এবং এপারে আছে বন্ধুরা মেশিন এমপি বাস, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন বর্তমান কী কী সামগ্রী আছে এখানে সেগুলো তোমরা দেখে নাও। তো ওপরেতে এলইডি মানে মাইক সেট লাইনে, অর্থাৎ ইলেকট্রিকের যাবতীয় জিনিস কিন্তু পেয়ে যাবে। এই শুভদীপ সাউন্ডকে ভাড়া করতে গেলে যে কন্ট্যাক্ট নাম্বার সেগুলো তোমাদেরকে দিয়ে দেবো, অর্থাৎ ব্যানার বোর্ডে রয়েছে। এপারেতে আছে বন্ধুরা চং, এপারেতে আরও কিছু স্পিকার আছে, তো সব কিন্তু ফিটিং হবে। তো এখন বর্তমান স্পিকার তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো না, কেননা স্পিকার হচ্ছে এখানে পার্সোনাল জিনিস। ওপরেতে আছে একদম নতুন র্যাক তৈরি করা এবং ওপরে আছে বন্ধুরা প্রচুর পরিমাণে টিউবলাইট। তো দাদার সঙ্গে কিছু কথাবার্তা বলে নেব, তারপরে তোমাদেরকে কবে কি টেস্টিং সেটাও দাদা জানিয়ে দেবে তোমাদেরকে। তো চলো দাদার সঙ্গে কথা বলা যাক। তো এখন তোমাদেরকে মেশিন এমপি বাসটা দেখিয়ে দিই।
C20 আছে বন্ধুরা 4 পিস, একটা দুটো তিনটে চারটে। এবং ওপারে আছে বন্ধুরা স্টেবিলাইজার, তারপরে একটা মনিটর আছে। এপারে আছে বন্ধুরা ডট পেটি, সেই স্পেশাল শুভদীপ সাউন্ডের ডট পেটি। এবং এপারে ওপরেতে আছে বন্ধুরা 250 আউজা মেশিন। এবং এখানে আছে ATI 40 একটা আছে আপাতত। বাদবাকি মাল কিন্তু সব বাড়িতে রয়েছে। তো আপাতত এই যে গোডাউনটা, এই গোডাউনটায় তোমরা আসতে গেলে কোথা থেকে আসতে হবে সেই ঠিকানাও দাদার কাছ থেকে জেনে নেবো। তো চলো দাদার সঙ্গে কথা বলা যাক। তো এটা হচ্ছে এখানে দাদা, আপনি কি মালিক নাকি?
হ্যাঁ, আমি মালিক।
আচ্ছা, এই দাদাই কিন্তু মালিক এই শুভদীপ সাউন্ডের। শুভদীপ সাউন্ড অর্থাৎ তোমার নাম কি বলো?
আমার নাম শুভদীপ পুরকাইত।
আচ্ছা, মানে তোমার নামেই সেট আপ।
হ্যাঁ, আমার নামে সেটা।
আচ্ছা, এটা কত বছরের সেট আপ তো আনুমানিক?
এই 5 থেকে 6 বছর।
আচ্ছা, তাহলে নতুন সেট আপ চলে এসছে, এবারে আপডেট যেটা আসবে কি আপডেট?
আপডেট মেগা পপ বেস আসবে 2 পিস, আর 4 পিস আর সেম মডেলের 2 টপ আসবে।
আচ্ছা আচ্ছা, আর সে মডেলের 2 টপ 4টে আর দুটো মেগাবেস, একদম নতুন আপডেট।
মেগা বেস একদম নতুন।
আর টেস্টিং ডেট তো আনুমানিক
টেস্টিং দেখ 22 থেকে 30 তারিখের মধ্যে হবে।
22 থেকে 23।
হ্যাঁ, এই সামনের 22 থেকে 23 তারিখে।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
8509892516।
আচ্ছা, এখানে আসতে গেলে লোকেশানটা একটু।
এখানে আসতে গেলে লক্ষ্মীকান্তপুর থেকে আসতে গেলে পাথর লক্ষ্মীকান্তপুর থেকে বাস ধরতে হবে, জমাই নস্কর বাস বা রামগঙ্গা বাস ধরলে আমাদের পাথরবেড়ের মোড়ে লাভলে ওখান থেকে টোটোয় আসতে পারবে।
আচ্ছা, ওখান থেকে।
হেঁটেও আসলে 5-10 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে মোটামুটি দেখতে পাই, হরিণডাঙ্গা মোড়ে আসলে দেখতে পেয়ে যাবে একদম একদম হাই স্কুলের মোড়ের সামনে দোকান, তাই তো?
এখানে হরিণাঙ্গা বাজার, হরিণাঙ্গার মোড়, হরিণডাঙ্গা হাই স্কুল মোড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভদীপ সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক।
মানে শুভদীপ সাউন্ড, বাইরে ব্যানারও রয়েছে And electric. তো আপনাদের অপারেটার কজন আছে তবু?
আমরা দুজন আছি, আমি নিজেও অপারেটর করি আর আমার অপারেটরও আছে একজন।
আচ্ছা আচ্ছা, আপাতত তাহলে এখন বাড়িতে সব মাল রয়েছে নাকি?
হ্যাঁ, বাড়িতেও মাল রয়েছে।
আচ্ছা, বাড়িতে কী কী সেট আপ আছে তবু আনুমানিক?
বাড়িতে প্রোগ্রামের সেট আপ, হরিনামের এলে মনিটর, ইলেকট্রিকের।
মানে প্রোগ্রামে যাবতীয় যে সেট আপ আছে বা ইলেকট্রিক জেনারেটার, হ্যাঁ জেনারেটার যাবতীয় যে মালগুলো লাগে সেগুলো সব রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জেনারেটর আছে। হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এই সেট আপটি আনুমানিক তবু 4-4 সেট আপ এর আগে তাহলে আসেনি, তাই তো?
না না, হ্যাঁ ফার্স্ট।
এই ফার্স্ট, মানে এর আগেও টেস্টিং হয়নি এখন?
না না, টেস্টিং হয়নি। আগে আমার 2 সেট আপ ছিল, 3 সেট আপ ছিল, এখন এটা 4 সেট আপ, নতুন আপডেট।
আচ্ছা, এখন যেহেতু আপডেট আসছে সেই হিসাবে তো বি ক্যাবিনেট থেকে করে কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব
আচ্ছা, আর বি ক্যাবিনেটের বিরুদ্ধে পরিষেবা কেমন?
খুব ভালো।
আচ্ছা, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় তো মোটামুটি ভালো ভালো সেট আপ আসছে, সব দেখছি বেশিরভাগ বি ক্যাবিনেট থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো বি ক্যাবিনেট থেকে আসার কারণ হচ্ছে নিশ্চয়ই মানুষ এটাই জানে যে বি ক্যাবিনেটের সেট আপ যেগুলো আসছে অর্থাৎ ভালোই মাল দিচ্ছে, খারাপ মাল দিলে তো আসে কেউ করতো না, নাকি?
হ্যাঁ হ্যাঁ
সেই হিসাবে সব বি ক্যাবিনেট থেকে করা হচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, মোটামুটি আপাতত তাহলে এই মাল কটা এখানে রয়েছে, বাদ বাকি মাল বাড়িতে, তো বাড়িতে যাওয়া এখন অসম্ভব। কিছু নতুন মেশিনও আপডেট আসছে, তো কী কী মেশিন আসছে সেগুলো দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা কী কী মেশিন আসবে তবু?
আমাদের এমপ্রোর অ্যাটম 26,000 আসবে 2 পিস।
আচ্ছা, আপাতত।
হ্যাঁ, আপাতত অ্যাটম 26,000 2 পিস আসবে।
আচ্ছা, তারপরে তোমার হচ্ছে এখানে এপারে সিয়া আছে, আর চারটে ধরো মিটের জন্য সিয়া আছে, আর এরকম 26,000 দুটো বেসের জন্যে, তাই তো?
হ্যাঁ, সিএ তো আছে। হ্যাঁ হ্যাঁ
আরও কি বেস দুটো আসবে নাকি?
হ্যাঁ, আসবে, ওটে পরে আসবে, এখন না, এখন এটা টেস্টিং হোক, এরপরে আসবে।
আচ্ছা, আপাতত মোটামুটি এই ছটা মাল টেস্টিং হওয়ার পরে আপাতত তারপরে মেগা বেস যেহেতু ঢুকে যাচ্ছে, মেগাটা আগে টেস্টিং হবে, তারপরে তোমার হচ্ছে পপ টেস্টিং হবে।
হ্যাঁ হ্যাঁ, মেগা আগে টেস্টিং। হ্যাঁ,
আর এটা যদি সেরকম মনে হয় তাহলে কি নতুন ফের আবার লাইন টাইন ঢোকানোর চিন্তা ভাবনা আছে নাকি?
ওটা দেখা যাবে,
আচ্ছা, যেহেতু নতুন নতুন আপডেট তুমি নিয়ে আসছো, তাহলে নিশ্চয়ই ভালো হবে।
যদি ভালো আপডেট হয় তা অবশ্যই নিয়ে আসা হবে। হ্যাঁ, যদি আপডেট ভালো হয় মনে হয় তাহলে নিয়ে আসা হবে।
আচ্ছা, মোটামুটি তাহলে মেশিন আসছে এবং বক্স চলে আসছে। তাহলে কি মেগা অ্যাটম 26,000 দিয়ে কি
বেশ বেশ চালানো হবে।
ব্যস্ত চালানো হবে? যে নতুন ইয়েটা আসছে মেগা বেস, ওইটা কি চালানো হবে নাকি?
হ্যাঁ, না, ওটে আমাদের হচ্ছে কি অ্যাটম 26,000 দিয়ে হতেও পারে বা ATI 40 দিয়ে হতে পারে।
আচ্ছা, মানে ওটা টেস্টিংয়ের পরে মেশিনটা ঢুকতে পারবে বা টেস্টিংয়ের আগে ঢুকতে পারে?
না, ওটা টেস্টিংয়ে, যত টেস্টিংয়ের পরে ঢুকবে, 2 সেট আপ টেস্টিংয়ের পরে ঢুকবে।
আচ্ছা, টেস্টিংয়ের পরে মোটামুটি মেশিনটা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, thank you. তাহলে তার সঙ্গে কথা বললে খুবই ভালো লাগলো। চলো এই বলে ভিডিওটা শেষ করলাম।